আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা প্রথমবারের মতো সিল্ক খাদি কাতান, যেটা সম্পূর্ণ নতুন একটা কালেকশন, আমরা এই শাড়িটা আজকে অফারে দিব আপনাদেরকে মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় সিল্ক খাদ্য কাতানের নতুন পার্টি শাড়ি কালেকশনটা পাবেন। 1300 টাকা অফারে থাকবে, একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা কালারটা কত সুন্দর, হ্যাঁ, পেঁয়াজি পিঙ্ক কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সেলফ জরির কাজ করা, আঁচল, আঁচলের টার্সেল এবং ব্লাউজ থাকবে। প্রত্যেকটা সিল্ক খাদ্য কাতান এগুলো। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি 1300 টাকা। দেখেন এটা কত সুন্দর ডিফারেন্ট প্যাটার্নের শাড়িগুলো, একদম নতুনত্ব কালেকশন। যে কোনো অকেশনের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন, কাউকে গিফটের জন্য পারফেক্ট, নিজেদের পরার জন্য পারফেক্ট এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1300। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন কালারটা কত সুন্দর, এই যেটা হচ্ছে স্কাই ব্লু কালার, খুব সুন্দর। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা থাকবে এক্সট্রাভাবে। আমাদের নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, এবং আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা পিচ কালার, ওয়াও এত সুন্দর, আঁচল বডি সম্পূর্ণ ব্যতিক্রম একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1300 টাকা না? এই যেটা মাস্টার্ড কালার, খুব সুন্দর। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালারটা অনেক সুন্দর শাড়ি। দেখেন বডির ডিজাইন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আঁচল আর হচ্ছে বডি সম্পূর্ণ ব্যতিক্রম শাড়ি, মাত্র 1300 টাকায়। দেখেন এগুলা একদম নতুন কালেকশন, অনলাইনে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে। ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। এগুলা বাইরে সেল হয় 3000, 3200, 3500 টাকায় সেল হয়, বাট আমরা 1300 টাকা দিচ্ছি। লাইট পার্পেলের মধ্যে এটা খুব সুন্দর স্মার্ট একটা কালার, ইকট টাইপের ডিজাইন, আঁচল এবং বডি দেখেন কত সুন্দর। এগুলো সব ফ্যাশনেবল শাড়ি, বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ কাতান শাড়ি এগুলা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। এই যেটা খুব সুন্দর পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর, দেখেন বডি এবং আঁচল, মাত্র 1300। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গোল্ডেন, ওয়াও লেমন গোল্ডেন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এটা কালারটা অনেক সুন্দর, লেমন গোল্ডেন ব্লু কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র 1300, অনলি 1300 টাকায় থাকবে। এই যে দেখেন এটাও সুন্দর, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1300 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একটা একটা করে এখানে রাখেন ডিজাইনগুলো, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, এইভাবে দেন। হ্যাঁ অনেক কালেকশন আছে, যেটা একটু জিরো শেডের মধ্যে, এই যেটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, দেখেন ডিজাইনগুলোর প্রত্যেকটা ব্যতিক্রম। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকায়। হোলসেলও নিতে পারবেন, চাইলে এক পিস দুই পিসও নিতে পারবেন। 1300 টাকা অফার পড়বে এই শাড়িগুলো। এই যে চকলেট কফি কালার, মাত্র 1300। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।